আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন পড়ে? হ্যাঁ গাইস, আমরা অনেকে কিন্তু জানি না বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে কি কি কাগজপত্র লাগে। আর আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদের কাছে শেয়ার করব যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্ট বা কি কি ইনফরমেশনগুলো আপনাদের একান্তই প্রয়োজন পড়বে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। আর হ্যাঁ গাইস, শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা। সো গাইস, আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখব যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে কি কি কাগজপত্র আমাদের লাগবে। সো এক এক করে আমি বলতেছি, আপনারা শুনবেন এবং দেখবেন। সো দেখুন, প্রথমেই প্রয়োজন পড়বে এসএসসি পাশের সনদ এবং রেজিস্ট্রেশন কার্ড। এরপর প্রার্থীর এক কপি ছবি, অবশ্যই সেটি পাসপোর্ট সাইজের হতে হবে। এরপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্র যদি থাকে, আর যদি না থাকে তাহলে অবশ্যই প্রার্থীর জন্ম সনদ ডিজিটাল থাকতে হবে। এরপর প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে। প্রার্থীর বর্তমান এবং স্থায়ী ঠিকানা। এরপর প্রার্থীর উচ্চতা প্লাস বুকের মাপ এবং ওজন, এই বিষয়গুলি কিন্তু একান্তই লাগবেই। সো অবশ্যই আপনাকে জানতে হবে যে এই সকল কাগজপত্র আপনাকে লাগবে। সো এই কারণেই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের কাছে বিষয়টি শেয়ার করলাম। সো অবশ্যই যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবেন তাদের এই বিষয়গুলি একান্তই জানা উচিত বা জানতে হবে, তা নাহলে কিন্তু আবেদন করতে গিয়ে আপনারা ঝামেলায় পড়তে পারেন। সো অবশ্যই ভিডিওটি হেল্পফুল হয়েছে, কারণ আপনারা যেন ঝামেলায় না পড়েন এই কারণেই কিন্তু আমার এই ভিডিওটি মেক করা। সো দেখুন, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন বা চাকরি করতে ইচ্ছুক, অবশ্যই কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের রিটেন এক্সাম আছে এবং ভাইবা এক্সাম আছে। সো অবশ্যই লিখিত পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে বা উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষায় পাশ করতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে প্রশ্নের ক্যাটাগরি কী এবং কি কি আসে, অর্থাৎ কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয়, প্রশ্নের মান বন্টনটা কেমন। সো আপনি কিভাবে পড়বেন, প্রস্তুতি কোথায় নেবেন, সো এ নিয়ে চিন্তা নেই। আমরা একটি সাজেশন তৈরি করেছি পিডিএফ আকারে, পিডিএফ ফাইল আকারে, আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। সো এই সাজেশনটি নিলে আপনাকে অন্য কোনো কিছু আর পড়তে হবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আপনি পাশ করবেন এবং উত্তীর্ণ হবেন। কারণ গত বছরে কিন্তু আমরা অনেক সাজেশন অনেকজনকেই দিয়েছি, অনেকেই আমাদের কাছ থেকে নিয়েছে, সো কালেকশন করেছে, তারা কিন্তু অনেক ভালো ফিডব্যাক দিয়েছে যে যেগুলো দিয়েছি সেগুলোর মধ্যেই, এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন যে বিগত সালে কোনগুলো আসছিল। সো সর্বোপরি কথা হচ্ছে, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ বা পাশ হতে চাচ্ছেন, উত্তীর্ণ হতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাজেশন থেকে প্রস্তুতি নেবেন। সো আমাদের সাজেশনটি সংগ্রহ করতে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি ওই সাজেশনটি কালেকশন করতে পারবেন। সো অবশ্যই সাজেশনটি কালেকশন করতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনটি কালেকশন করে নেবেন। সো অবশ্যই একশো টাকার বিনিময়ে কিন্তু এই সাজেশনটি আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশেই। সো যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করবেন তারা চাইলে নিজেও অ্যাপ্লাই করতে পারেন, কম্পিউটার দোকানে যারা অনলাইনে অ্যাপ্লাইগুলো করতে থাকে সেখানেও করতে পারেন এবং আমাদের কাছ থেকেও অ্যাপ্লাই করে নিতে পারেন। সো যেহেতু রমজান মাস, কোনো চাপ নেই, আমি বর্তমান মোটামুটি ফ্রি আছি। সো আপনাদের যে গাইডলাইনগুলো দেওয়া দরকার এগুলো নিয়ে আসি, এবং এই রমজান মাসেই যেহেতু পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছেন এবং স্টার্ট হবে অ্যাপ্লাই, আবেদন শুরু হবে। সো আপনারা চাইলে আমার দ্বারা কিন্তু অ্যাপ্লাইটা করে নিতে পারেন। সো অ্যাপ্লাই করে নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন, আর উপকৃত হলে আমাদের চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। যদি এখন পর্যন্ত জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই জয়েন হয়ে যাবেন সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।